আম্মা কো?
ঘর।
ঘর। এখন শোনো, এখন একটা কথা কইলে চুপ করে থাকো, বোঝা তো হুলস্থুল করবে না, বুঝতে পারছো?
হ্যাঁ।
আমার চাকরি হয়ে গেছে আব্বা। আস্তে আস্তে আস্তে, বাড়িতে মানুষ উঠে ফেলেও না। আস্তে আস্তে আস্তে। এখন এই পরীক্ষা হইতেছে, বুঝছো? রক্ত পরীক্ষা হইতেছে। আমার তো চাকরি হয়ে গেছে আম্মা। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে এই যে মনে করো সকাল।
শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা, এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়ন সিপাহী পুরুষ পদে নিয়োগ কার্যক্রম শুরু করেছে, যার প্রথম দিনেই শেরপুর ও জামালপুর জেলার প্রার্থীদের অংশগ্রহণে এক নতুন দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। প্রথমবারের মতো নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত করা হয়েছে কিছু সুচিন্তিত ও সময় উপযোগী মূল্যায়ন পদ্ধতি, যা নির্বাচনী মানদণ্ডকে আরও বাস্তবসম্মত, গ্রহণযোগ্য ও কার্যকর করেছে। এই নিয়োগের সবচেয়ে প্রশংসনীয় দিক ছিল সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা, শৃঙ্খলা ও ন্যায়পরায়ণতা।
আমি ইনশাল্লাহ আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া যাপন করছি। আমার ছেলে যোগ্যতার উপরে ইনশাল্লাহ চাকরি হয়ে গেছে। এই জন্য বাংলাদেশ আনসার বাহিনীকে আমি তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই।
কঠোর তদারকি ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে পরিচালিত এই নিয়োগে কোনো রকম অনিয়ম, তদবির, দালাল চক্র বা স্বজনপ্রীতির কোনো সুযোগ ছিল না।
ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন মাঠে একজন ক্যান্ডিডেট। আলহামদুলিল্লাহ, আমি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছি। এরকম একটা স্বচ্ছ নিয়োগ নিয়োগের জন্য মহাপরিচালক এবং সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কেবল প্রার্থীর যোগ্যতা ও শারীরিক সক্ষমতার ভিত্তিতেই বাছাই হয়েছে, যার ফলে জেলার প্রান্তিক অঞ্চল থেকেও পরিশ্রমী মেধাবী তরুণরা প্রকৃত মূল্যায়নের মাধ্যমে বাহিনীতে যোগদানের সুযোগ পেয়েছেন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এরকম একটা সহজপূর্ণ ও স্বচ্ছ নিয়োগ দেখতে পেরে আমরা সত্যি আনন্দিত। আমি সিপাহী ছাব্বিশতম ব্যাচের পক্ষ থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই নিরপেক্ষ ও আদর্শ নিয়োগ প্রক্রিয়া সাধারণ মানুষের মাঝে বাহিনীর প্রতি নতুন করে আস্থা জাগিয়ে তুলেছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের বলিষ্ঠ নেতৃত্ব ও অঙ্গীকারে এটি প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ আনসার ও ভিডিপি একটি ন্যায়ভিত্তিক, স্বচ্ছ ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।